ভালো। বর্তমানে বাংলাদেশে শীতের প্রভাব চলছে। তো শীতকালীন সময় আমাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে গরম পানি আমাদের জন্য কতটা কার্যকর সেরকম কিছু উপকারের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে গরম পানিটা যদি আমরা পান করতে পারি নিয়মিতভাবে, আমাদের পেটের ভিতরে জমে থাকা বিভিন্ন অসুখ, বিভিন্ন টক্সিন তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমাদের ইন্টারনাল অর্গানগুলোকে অনেকটা পিউরিফাইড করে। গরম পানি যদি নিতে পারি তাহলে আমাদের হাড় মজবুত করে, আমাদের শরীরে জমে থাকা ছোট ছোট ব্যথা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গরম পানিটা যদি নিতে পারি তাহলে আমাদের এজিং যে প্রসেস, আমাদের বয়সটাকে নিয়ন্ত্রণ করতে অনেকটা সাহায্য করে। আমাদের পেটে জমে থাকে বিভিন্ন চর্বি, সেটা কাটাতে অনেকটা সাহায্য করে এই গরম পানি। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বর্তমানে শীতের যে একটা প্রভাব চলছে, এই শীতের কারণে আমাদের বিভিন্ন ধরনের হাঁচি, কাশি, ঠান্ডা হয়ে থাকে, এইটাকে নিয়ন্ত্রণ করতে অনেকটাই সাহায্য করে এই গরম পানি। ইভেন গরম পানিটা যদি আমরা নিয়মিতভাবে নিতে পারি পারি আমাদের ইমিউনিটি সিস্টেমটা অনেকটাই ভালো রাখে, যাতে আমাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকেই যেন আমরা নিজেদেরকে ডিফেন্স করতে পারি। মোট কথা হচ্ছে সব বয়সী লোকেদেরকে উচিত গরম পানি পান করার বিষয়ে সচেতন থাকা। ভালো থাকবেন।